নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ কলকাতাতে। বন্ধুরা, Kerala Blaster versus Mohun Bagan super giant, এই ম্যাচটা কবে খেলা হবে, এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কি, এই ম্যাচে দুই দলের playing eleven formation starting line up কী হবে, ম্যাচটা জেতাটা দুই দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং হেড টু হেডে কোন দল এগিয়ে আছে সমস্তটা কিন্তু আপনাদের জানাবো। তাই অনুরোধ করা হচ্ছে ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এইখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, Kerala Blaster versus Mohun Bagan super giant এই ম্যাচটা খেলা হবে পনেরোই ফেব্রুয়ারি, অর্থাৎ সামনের শনিবার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে কেরালার হোম গ্রাউন্ড জওহরলাল নেহরু স্টেডিয়ামে। অর্থাৎ বলতেই পারি ইন্ডিয়ান সুপার লিগে কিন্তু দুই সবথেকে ফ্যান বহুল দলের মধ্যে কিন্তু খেলা, এবং হেড টু হেডেও পরিষ্কার হয়ে যাচ্ছে যে মোহনবাগান কিন্তু কেরালার ওপর ডমিনেট করে। আজ পর্যন্ত কেরালা মোহনবাগান টোটাল আইএসএল এর মুখোমুখি হয়েছে নবার, যেখানে মোহনবাগান জিতেছে সাতবার, কেরালা জিতেছে একবার আর একবার ড্র হয়েছে। অর্থাৎ মোহনবাগান কিন্তু সাত একে এগিয়ে আছে। এবং এই মোহনবাগান আর কেরালার মধ্যে যখনই ম্যাচ হয় আমরা কিন্তু গোলের বৃষ্টি দেখি। মোহনবাগান এই এনকাউন্টারে গোল করেছে চব্বিশটা আর কেরালা গোল করেছে পনেরোটা, অর্থাৎ বলতেই পারি উনচল্লিশটা গোল হয়েছে মাত্র নটা ম্যাচে। অর্থাৎ আরও একবার কিন্তু আমি আশা করছি যে কেরালার মোহনবাগানের মধ্যে গোলফেস্ট ম্যাচ হবে। এবং এই সিজনে আমার আইএসএল এর বেস্ট ম্যাচ ছিল মোহনবাগান ভার্সেস কেরালা ম্যাচটাই, যেখানে লাস্ট মিনিট স্ক্রিমার মেরে জিতিয়েছিল অ্যালবার্টো রড্রিক্স। সেই গোলটা তো আমরা ভুলবই না। অর্থাৎ আরও একবার কিন্তু সেই ম্যাচ আমরা দেখতে চলেছি। তো এইবারে বলি দুই দলের জন্য জেতাটা কতটা গুরুত্বপূর্ণ। মোহনবাগান তারা চাইবে যে কেরালার বিরুদ্ধে জিতেই অলমোস্ট উনপঞ্চাশ পয়েন্টে গিয়ে লিগ শিল্ডটা আমাদের নামে করে নিতে, যাতে আর কোনো টেনশনই না থাকে। এবং কেরালা তারা কিন্তু এই মুহূর্তে টপ সিক্সে যাওয়ার জন্য স্ট্রাগল করছে। কেরালা চাইবে যে এই ম্যাচটা জিতে টপ সিক্সের আরও একটু কাছে পৌঁছাই, কারণ কেরালাও জানে এইখান থেকে যদি কেরালা হারে তাহলে কিন্তু কেরালার জন্য সিজনটা টাটা হবে। অর্থাৎ এই ম্যাচটা মোহনবাগান যেখানে চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলবে, কেরালা সেখানে টপ সিক্সে কোয়ালিফাই হওয়ার জন্য খেলবে। অর্থাৎ দুজনের জন্যই কিন্তু ম্যাচটা ইকুয়ালি ইম্পর্টেন্ট। তাই ভালো জমজমাট ম্যাচ হবে এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তবে একটা জিনিস খুবই খারাপ, সেটা হচ্ছে কেরালার কিন্তু নিজের ঘরের মাঠের রেকর্ড ভালো নয়, এবং মোহনবাগান এই সিজনে হোম অ্যাওয়ে দুটো রেকর্ডই কিন্তু ভালো। এইবারে আসি শক্তির দুর্বলতাতে। সবার প্রথমে কেরালা দলে আসি। কেরালা এই সিজনে তারা উনিশটা ম্যাচে গোল করেছে তিরিশটা। উনিশটা ম্যাচে তিরিশটা গোল করা মানে আউটস্ট্যান্ডিং রেকর্ড, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। উনিশ ম্যাচে তিরিশ গোল মানে কেরালার আপফ্রন্ট ভালো গোল করছে, এর থেকে বোঝাই যাচ্ছে। এবং কেরালা তারা কিন্তু সিক্সথ বেস্ট চান্স ক্রিয়েটও করেছে, অর্থাৎ বোঝা যাচ্ছে কেরালা কিন্তু মাঝমাঠও ভালো। কেরালার কাছে নোয়ার মতো ভালো উইঙ্গার আছে, নোয়া যা যে কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে জ্বলে ওঠে। তাই কেরালার জন্য কিন্তু অনেক কটা পজিটিভ আছে। এবং কেরালা কিন্তু লাস্ট ম্যাচটা জিতেওছে চেন্নাইয়ের বিরুদ্ধে। এবং সবথেকে বড় কথা, কেরালা এই ম্যাচটা খেলতে আসবে পনেরো দিনের গ্যাপে।
পনেরো দিন পরে কেরালা খেলতে আসবে, অর্থাৎ বোঝা যাচ্ছে কেরালার পুরো টিম একদম কিন্তু ফ্রেশ হয়ে খেলতে নামবে। এটার কিন্তু একটা পজিটিভ দিকও আছে, নেগেটিভ দিকও আছে। পজিটিভ দিক হচ্ছে প্রথমত সুস্থ থাকবে, এবং নেগেটিভ দিক হচ্ছে পনেরো দিনের গ্যাপ মানে আরও একবার কিন্তু দলটাকে কিছুটাও রিবিল্ড করতে টাইম লাগবে। অর্থাৎ কেরালা তাদের অ্যাট্যাক, মাঝমাঠ কেরালার মজবুত, কেরালার উইকনেস হচ্ছে, কেরালার দুর্বলতা হচ্ছে কেরালার ডিফেন্স। কেরালা গোল খেয়েছে তিরিশটা, যেখানে তিরিশটা ম্যাচে তিরিশটা গোল করেছে, সেখানে তিরিশটা ম্যাচে তিরিশটা গোল খেয়েছে। সেই জন্যই কেরালা কিন্তু পয়েন্টস টেবিলে আট নম্বরেই আছে। কেরালার উনিশ ম্যাচে চব্বিশ পয়েন্ট, অর্থাৎ কেরালা কিন্তু এই মুহূর্তে ক্রুশিয়াল জায়গায় আছে আইএসএল এর। উল্টো দিকে মোহনবাগানের শক্তি দুর্বলতা বলি, এই সিজনে মোহনবাগানের কিন্তু দুর্বলতা আমি দেখতে পাচ্ছি না আপাতত। মোহনবাগান অ্যাটাকে বেস্ট, মোহনবাগান মাঝমাঠে বেস্ট, মোহনবাগান ডিফেন্সে বেস্ট, মোহনবাগান কাছে বেস্ট গোলকিপার আছে, মোহনবাগানের উইং বেস্ট, মোহনবাগান সেট পিসে সব থেকে বেস্ট গোল করছে। অর্থাৎ একটা পুরো কমপ্লিট ব্যালেন্স দল মোহনবাগানে। মোহনবাগানের অ্যাটাক বেস্ট কেন বলছি, মোহনবাগান তারা এই বছর গোল করেছে কুড়িটা ম্যাচে উনচল্লিশটা, মানে পার ম্যাচ মোহনবাগান কিন্তু দুটো করে গোল করছে। এতে বোঝা যাচ্ছে মোহনবাগানের অ্যাটাক কত স্ট্রং। মোহনবাগানের ডিফেন্স স্ট্রং কেন বলছি, মোহনবাগান তারা কুড়ি ম্যাচে গোল খেয়েছে মাত্র চোদ্দোটা, অর্থাৎ ডিফেন্সও মজবুত। মোহনবাগান সেট পিস সব থেকে বেশি গোল করেছে, সেট পিসও ভালো। মোহনবাগানের কাছে লিস্টন মানবীর মতো উইঙ্গার আছে, সবই মোহনবাগান দলটা পুরো ব্যালেন্স দল, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তবে মোহনবাগানের জন্য এই ম্যাচে ক্ষতি হচ্ছে, মোহনবাগান গ্রেগ স্টেওয়ার্ড এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না, সাহাল আব্দুল সামাদ তার সামান্য ইঞ্জুরি আছে, আশিস রায় ফিফটি ফিফটি, তবে আশিস রায় আমার মনে হচ্ছে খেলবে সেকেন্ড হাফে। তো ওভারঅল মোহনবাগান দলে কিন্তু দুর্বলতা আমি পাচ্ছি না। তো এবার আসি প্লেয়িং ইলেভেনে। সবার প্রথমে আছে কেরালা দলে। কেরালা তাদের কোচ কেরালাকে চার দুই তিন এক ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে সচিন সুরেশ, যার এই সিজনটা ভালো যাচ্ছে না এবং সচিন সুরেশ ভুলতে চাইবে এই সিজনটা। সাইড ডিফেন্স রাইট ব্যাকে থাকবে সন্দীপ সিং, লেফট ব্যাকে নোয়াচা সিং, দুটো সেন্টার ব্যাক, একটা থাকবে রবিরো হরমিপাম আর একটা থাকবে ডিন ক্রিচ। হরমিপামের একটা জিনিস খুবই খারাপ, হরমিপাম কিন্তু মাঝে মাঝে ম্যাচে এমন ব্লান্ডার করে দেয় যেখানে কিন্তু কেরালা হেরে যায়। তাই হরমিপামকে আরও বেটার করতে হবে মোহনবাগানের অ্যাটাক আটকানোর জন্য। এবং দুটো ডিফেন্সিভ মিডফিল্ডের ডিফেন্সকে সাহায্য করার জন্য সেটা হচ্ছে ফারুক ভাট এবং বিপিন মোহানান, অর্থাৎ পিছনের চার আর সামনের দুই, অর্থাৎ এই টোটাল ছজনের ওপর কিন্তু পুরোপুরি কেরালার ডিফেন্স নির্ভর করবে। এইবার আসি কেরালার অ্যাটাকে। কেরালা তাদের রাইট মিডে খেলবে কৌরু সিং, লেফট মিডে খেলবে মোহনবাগানের বিরুদ্ধে বেস্ট পারফর্ম করা নোয়া সাদুই, ক্রিয়েটিভ মিডফিল্ডারে খেলবে অ্যাড্রিয়ান লুনা এবং স্ট্রাইকারে থাকবে জেসুস জেমিনেস। অর্থাৎ এটা হবে কেরালার প্লেয়িং ইলেভেন মোহনবাগানের বিরুদ্ধে। এইবার আসি মোহনবাগান দলে। মোহনবাগান তাদের কোচ মলিনা মোহনবাগানকে চার দুই তিন এক ফরমেশন খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে অবশ্যই ইন্ডিয়ার বেস্ট গোলকিপার বিশাল ক্যাথ। এবং মোহনবাগান কিন্তু লাস্ট চার ম্যাচে একটাও গোল খায়নি, চার ম্যাচ ধরে মোহনবাগানের জালে কেউ বল জড়াতে পারেনি, অর্থাৎ মোহনবাগানের জন্য কিন্তু দুর্দান্ত ডিফেন্স হচ্ছে। রাইট ব্যাকে যেহেতু আশিস রায় তার সামান্য ইঞ্জুরি আছে হ্যামস্ট্রিংয়ে, তাই আমি দীপেন্দুকে স্টার্ট করাচ্ছি এবং দীপেন্দু তিনি কিন্তু প্রমাণ করেছেন যে এই সিজনটা অনায়াসেই তাকে ইমার্জিং প্লেয়ারের কিন্তু পুরস্কার দেওয়া যায়। লেফট ব্যাকে সেটা থাকবে শুভাশিস বোস, শুভাশিস বোস তিনিও কিন্তু দুর্দান্ত খেলছেন, মোহনবাগানের সবথেকে হাইয়েস্ট ডিফেন্সিভ গোল স্কোরার এবং আইএসএল ইতিহাসেও। দুটো সেন্টার ব্যাক, একটা হচ্ছে টম অ্যালড্রেড আর একটা হচ্ছে অ্যালবার্তো রড্রিক্স। অর্থাৎ মোহনবাগানের জন্য কিন্তু টম আর অ্যালবার্টো এরা দুজন কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে ফিরে এসেছে। অর্থাৎ মোহনবাগানের কিন্তু আরও একবার ডিফেন্স আনটাচেবল মনে হচ্ছে। এবং আরও ভয়ঙ্কর সামনে ফিরে আসছে কাট সাসপেনশন থেকে আপুইয়া, তার সামনে থাকবে দীপক টাংরি। ভেঙে দেখা এবার ডিফেন্স, কারণ দীপক টাংরি এই সিজনে কিন্তু নিজেকে মানে রিবিল্ড করেছে এবং আপুইয়া তো কোনো বিদেশির থেকে কম নয়। অর্থাৎ এই ছজন যদি মোহনবাগানের জন্য ভালো ডিফেন্স করে, মোহনবাগান কিন্তু আরও একবার ক্লিনশিট নিতে পারে, সেটা যত ভালোই অ্যাটাক ফোর্স হোক। অর্থাৎ এটা হবে মোহনবাগানের ডিফেন্স। এবার আসি মোহনবাগানের আক্রমণে। মোহনবাগানের রাইট মিটে খেলবে মনবীর সিং, লেফট মিটে খেলবে লিস্টন কোলাসো, ক্রিয়েটিভ মিডফিল্ডার প্লেমেকারের ভূমিকায় খেলবে ডিমি পেড্রাটস। দিমিত্রি পেট্রাটসের কাছে কিন্তু বিশাল বড় অপরচুনিটি আছে নিজেকে প্রমাণ করে দেখানোর যে ভাই আমি মোহনবাগানের মাঠের রাজা, আমাকে আন্ডার এস্টিমেট করো না। অর্থাৎ আমি চাইবো ডিমি এই ম্যাচে গোল না করুক, অন্তত দুটো অ্যাসিস্ট করুক। আমরা সেই পুরনো ডিমিকে দেখতে চাই। তো ডিমি ক্রিয়েটিভ মিডফিল্ডার প্লেমেকারের ভূমিকা থাকবে এবং স্ট্রাইকারে থাকবে Jamie Maclaren. Jamie Maclaren last ম্যাচটা যেরকম খেলেছে পাঞ্জাবের বিরুদ্ধে, আমি চাই সেই জেমি ম্যাকলারেন ওরকম পারফরমেন্স করুক বা ওর থেকে বেটার পারফরমেন্স করুক। এবং অবশ্যই মোহনবাগান এটা হবে তাদের প্লেইং ইলেভেন এবং সেকেন্ড হাফে নামবে Jason Cummings, Anirudh Thapa I hope fit হয়ে নামবেন, আশিস রায় নামবেন। তো ওভারঅল বলতেই পারি কিন্তু মোহনবাগান অবশ্যই এই ম্যাচে অ্যাওয়ে হলেও আমি কিন্তু মোহনবাগানকে সিক্সটি ফোরটি এগিয়ে রাখবো। আমার মনে হয় মোহনবাগান কিন্তু এই ম্যাচে অবশ্যই জিততে পারে। তো দুই দলের প্লেইং ইলেভেন, ফরমেশন, শক্তি দুর্বলতা সমস্তটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আপনার কি মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে, মোহনবাগান না কেরালা, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক করতে অবশ্যই পাবলিক ভিউ কলকাতা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।